এবার বুবলিকে সমর্থন শাকিবের। অসহায় মানুষদের ইফতার দিয়ে এবার শাকিবের মন কাড়লেন শবনম ইয়াসমিন বুবলি। তবে অপু বিশ্বাসের কার্যক্রমে খুশি নন শাকিব খান। তো প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকুন। সম্প্রতি রমজানের দিনে অসহায় শিশু ও বৃদ্ধদের ইফতারের মাধ্যমে সাহায্য করতে দেখা যায় বুবলিকে। নিজের সন্তান বীরকে নিয়ে স্বাচ্ছন্দ্যে রোজা উৎসব পালন করছেন বুবলি। বুবলির মতে ছোট থেকে বীরকে সে সঠিক শিক্ষা দিতে চায়, যা দেখে খুশি হয়ে বুবলিকে সমর্থন দিয়েছেন শাকিব খান। সম্প্রতি শাকিবের আরেকটি ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়, যেখানে শাকিবকে তার টিমের সাথে ইফতার টেবিলে দেখা যায়। তবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে বীরের রোজা রাখা উপলক্ষে বীরের সাথে ইফতার করেছেন শাকিব খান। তবে অপুর জীবনে আসেনি কোনো পরিবর্তন। নিজেকে মুসলিম হিসেবে দাবি করেও নিজে ও সন্তান জয়কে দেয়নি কোনো মুসলিম ধর্মের শিক্ষা। ফটোশুট নিয়ে জীবন পার করছেন অপু বিশ্বাস। তবে কি ধীরে ধীরে অপু ও জয়ের থেকে শাকিবকে সরিয়ে আনতে পেরেছেন বুবলি? তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কি মতামত তা জানান আমাদের কমেন্ট বক্সে।